জয় শিবশম্ভু। বন্ধুরা, ব্যস্ততার কারণে কিছু কিছু ভিডিওগুলি আমি হয়তো আপলোড দিতে পারিনি, তাই সবার কাছে ক্ষমা প্রার্থী, আপনারা ক্ষমা করে দেবেন, কারণ আপনারা জানেন আমি একা মানুষ। সবাইকে বলবো ভিডিওটি কেউ স্কিপ করবেন না। মহাশিবরাত্রি উপলক্ষে সকল বড়বাঘড়া গ্রামবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ব্যস্ততার কারণে ভিডিওগুলি আমরা ঠিক টাইমে হয়তো আমি পোস্ট করতে পারিনি এবং তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। মহাশিবরাত্রির দিন এখানে মা বোনেরা এসে একত্রিত হয়ে মহাশিবরাত্রি উপলক্ষে ব্রতী হয়েছিলেন, তার কিছু সেই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা সেই সুন্দর ভিডিও ফুটেজে আজকে আপনাদেরকে দেখাবো। দাঁতন এক ব্লকের অন্তর্গত সেই বাবা দেবাদিদেব মহাদেব চন্দনেশ্বর জিউ মহাশিবরাত্রি উপলক্ষে বড়বাঘড়া গ্রামের শিবালয় মন্দিরে এসে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য হাজির হয়েছিল এবং সকল গ্রামবাসীবৃন্দের দ্বারা আজকে প্রতি বছরের ন্যায় এই মহাশিবরাত্রি দিনটি প্রত্যেক গ্রামে গ্রামে পালিত হয়। বড়বাঘড়া গ্রামের চন্দনেশ্বর জিউ আজও তার ব্যতিক্রম নয়। এখানে উপস্থিত সমস্ত গ্রামের মা বোনেরা এখানে মহাশিবরাত্রি উপলক্ষে ব্রতী হয়েছেন। সেই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এবং তাছাড়া এখানে উপস্থিত সকল মা বোনেরা মহাশিবরাত্রি উপলক্ষে যে ব্রতী হয়েছিলেন তার প্রদীপ প্রজ্বলন চলছে সারা রাত ধরে, তার সেই সুন্দর মুহূর্ত নিয়ে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হয়েছে। এবং আপনাদেরকে বলবো ভিডিওটি আপনারা দেখা মাত্রই শেয়ার করে দেবেন, কারণ অনেক দিন হয়ে গেল ভিডিওটি আপলোড হয়নি এবং নেক্সট টাইম আমি চেষ্টা করব তাড়াতাড়ি আপলোড দেওয়ার জন্য। এবং আপনাদেরকে বলবো আপনারা কারা কারা এখানে উপস্থিত ছিলেন মা বোনেরা, আপনারা যদি সেখানে উপস্থিত থাকেন তাহলে এই সুন্দর মুহূর্তটি ভিডিওর মাধ্যমে আপনারাও এবং এই ভিডিও ফুটেজের মাধ্যমে যদি আপনারা থেকে থাকেন তাহলে একবার লিখবেন জয় মহাকাল, জয় শিবশম্ভু, জয় ভোলে বাবা। জোর করব না। এবং সেই সুন্দর সন্ধ্যার মহাশিবরাত্রির এক আধ্যাত্মিক পরিবেশ তৈরি হয়েছিল বড়বাঘড়া শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব চন্দনেশ্বর জিউর মন্দিরে। এবং সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নমস্কার।